Have you done that?
ধনী ব্যক্তিরা ঋণে ডুবে থাকেন, এটা জানতেন? শুনতে অবাক লাগতে পারে, কিন্তু এটা সত্যি।
Okay, I mean,
বেশিরভাগ মানুষ ঋণকে ভয় পায়, অথচ বিলিয়নিয়াররা এটিকে তাদের সম্পদ বাড়ানোর একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করে।
what, what we're talking about is it, it was just a political move.
আসল সমস্যা ঋণ নেওয়া নয়, বরং তা সঠিকভাবে কাজে লাগাতে না পারা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি আপনাকে দেখাব কিভাবে ঋণকে আপনার জন্য একটি সম্পদে পরিণত করা যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা স্কুলে দীর্ঘ বছর কাটাই কঠিন গাণিতিক সূত্র শেখার জন্য, শত শত বছর আগের ঐতিহাসিক ঘটনা জানার জন্য বা জটিল ব্যাকরণ শিখতে, কিন্তু আমাদের কখনোই শেখানো হয় না কিভাবে অর্থ পরিচালনা করতে হয়?
Bankruptcy is a way of getting out of a bad situation.
কেন আমাদের কেউ শেখায় না বিনিয়োগ কিভাবে করতে হয়, প্যাসিভ ইনকাম কিভাবে গড়ে তুলতে হয়, কর ব্যবস্থাকে কিভাবে বোঝা যায় বা একটি পারিবারিক বাজেট কিভাবে পরিচালনা করতে হয়?
But everybody thinks it was terrible. It's just a strategic.
এটি নিছক একটি ভুল নয়, বরং এটি এমন একটি কাঠামোগত সমস্যা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। আমার শৈশবে আমার দরিদ্র বাবা ছিলেন অত্যন্ত শিক্ষিত একজন মানুষ।
So if you want to know about it, call my fucking
তার ছিল বিভিন্ন ডিগ্রি, সরকারি প্রতিষ্ঠানে সম্মানজনক চাকরি এবং মাসিক প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকা বেতন। তবুও তিনি সবসময় অর্থের চিন্তায় থাকতেন। তিনি আমাদের বলতেন, কঠোর পরিশ্রম কর, ভালো গ্রেড পাও, একটি স্থায়ী চাকরি খুঁজে নাও এবং অবসর নেওয়ার জন্য টাকা জমাও। তিনি ঠিক সেই নিয়ম অনুসরণ করছিলেন যা আমাদের সমাজ শেখায়, কঠোর পরিশ্রম করো, টাকা জমাও এবং আশা করো যে অবসরের পর সরকার তোমার দেখাশোনা করবে।
attorneys.
কিন্তু আমি দেখতাম কিভাবে প্রতিটি বিল তাকে মানসিক চাপের মধ্যে ফেলে দিত, আর প্রতিটি অর্থনৈতিক সংকট তাকে আরও উদ্বিগ্ন করে তুলত।
Okay.
তার উচ্চ শিক্ষাগত যোগ্যতা সত্ত্বেও তিনি আর্থিক সমস্যার হাত থেকে রেহাই পাননি। অন্যদিকে আমার ধনী বাবা একেবারেই ভিন্ন ছিলেন। তার কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছিল না, কিন্তু তার ছিল অর্থনৈতিক বুদ্ধিমত্তা, যা কোনো সার্টিফিকেটের চেয়ে অনেক মূল্যবান। তিনি বুঝতেন টাকা কখনোই চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত নয়, বরং এটি কেবল একটি মাধ্যম।
Well, based on research I did,
আমার দরিদ্র বাবা সারা জীবন টাকার জন্য কাজ করতেন, কিন্তু ধনী বাবা টাকা দিয়ে তার জন্য কাজ করাতেন। তিনি বলতেন, যদি তুমি ধনী হতে চাও, তাহলে চাকরি পাওয়ার জন্য পড়াশোনা বন্ধ করো এবং বিনিয়োগকারী হওয়ার কৌশল শেখা শুরু করো। এই শিক্ষাটাই আমার জীবন বদলে দিয়েছিল। সমস্যা হল, আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা কর্মচারী তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে, উদ্যোক্তা বা বিনিয়োগকারী তৈরির জন্য নয়। লক্ষ্য করে দেখুন, স্কুলে আমাদের নিয়ম মেনে চলতে শেখানো হয়, কর্তৃপক্ষের কথা মেনে চলতে বলা হয়, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ শেষ করতে হয় এবং নির্ধারিত কাঠামোর মধ্যে থাকতে বলা হয়।
At one point you owned six thousand five hundred pieces.
এই শিক্ষা একজন চাকরিজীবীর জন্য দরকারি, কিন্তু যারা সম্পদ গড়তে চায় তাদের জন্য এই মানসিকতা ক্ষতিকর। কারণ যারা শুধু নিয়ম মেনে চলে তাদের চেয়ে সমাজে বেশি মূল্য দেওয়া হয় তাদের, যারা সৃজনশীল, ঝুঁকি নিতে পারে এবং নতুন কিছু উদ্ভাবন করতে পারে। এই চক্র থেকে বের হতে হলে আপনাকে নিজের উদ্যোগে আর্থিক শিক্ষা অর্জন করতে হবে।
Of property, or is it more than that?
আপনাকে বই পড়তে হবে, এই ধরনের ভিডিও দেখতে হবে, ধনী মানুষদের জীবনযাত্রা অধ্যয়ন করতে হবে এবং বুঝতে হবে তারা কিভাবে ভিন্নভাবে কাজ করে।
More than that.
ধনী ব্যক্তিরা কখনোই নির্দিষ্ট বেতনের উপর নির্ভর করেন না। তারা নিজেদের সফলতা কোনো সার্টিফিকেট দিয়ে পরিমাপ করেন না, বরং তারা কত সম্পদ গড়েছেন সেটি দিয়েই সফলতার মূল্যায়ন করেন। তারা জানেন, প্রকৃত আর্থিক নিরাপত্তা চাকরির উপর নির্ভর করে না, বরং এমন উপার্জনের উপর নির্ভর করে যা সময় বিক্রি না করেও আসে।
See how many guys you It's about twelve thousand.
গবেষণায় দেখা গেছে, প্রায় সাত আট শতাংশ মানুষ তাদের মাসিক আয়ের উপর পুরোপুরি নির্ভরশীল। অর্থাৎ যদি তারা হঠাৎ চাকরি হারায়, তবে তারা আর্থিক সংকটে পড়ে যাবে। এই পরিস্থিতি কাকতালীয় নয়। এটি এমন এক শিক্ষা ব্যবস্থার ফলাফল যা আমাদের সবকিছু শেখায়, কিন্তু অর্থ উপার্জন, সংরক্ষণ ও বৃদ্ধি করার পথ শেখায় না। সত্যিটা হল, যদি আপনি টাকা পরিচালনা করতে না শেখেন, তাহলে টাকা আপনাকে পরিচালনা করবে।
You know, look, I played, uh, when I was ten years old, I started playing Monopoly.
এখন ভাবুন, কতবার আপনি লটারিতে জিতে কয়েক বছরের মধ্যে সবকিছু হারিয়ে ফেলতে দেখেছেন। এটি ঘটে কারণ সেই ব্যক্তি কখনো অর্থ ব্যবস্থাপনা শিখেনি। সমস্যাটি কখনো অর্থের অভাব ছিল না, বরং এটি ছিল কিভাবে অর্থকে বৃদ্ধি করা যায় সে সম্পর্কে জ্ঞানের অভাব। যদি আপনি একজন আর্থিকভাবে অজ্ঞ ব্যক্তিকে এক কোটি টাকা দেন, তাহলে অল্প সময়ের মধ্যেই সে দেউলিয়া হয়ে যাবে। কিন্তু যদি আপনি একজন আর্থিকভাবে বুদ্ধিমান ব্যক্তির সমস্ত অর্থ কেড়ে নেন, সে উপায় খুঁজে বের করবে কিভাবে তা পুনরুদ্ধার ও বহুগুণ বৃদ্ধি করা যায়। প্রথাগত শিক্ষা আমাদের ঝুঁকি এড়াতে শেখায়। অর্থ হারানোর ভয় অধিকাংশ মানুষকে কখনো নতুন কিছু চেষ্টা না করার জন্য প্রভাবিত করে। কিন্তু ধনী ব্যক্তিরা জানেন যে হিসাব করা ঝুঁকি নেওয়া বৃদ্ধির জন্য অপরিহার্য। তারা সুযোগ মূল্যায়ন করতে শেখে, বাজারকে বোঝে এবং কৌশলগতভাবে অর্থ ব্যবহার করে। তারা শুধু অর্থ উপার্জনের জন্য কাজ করে না, বরং তারা এমন সম্পদ অর্জনে মনোযোগ দেয় যা স্বয়ংক্রিয়ভাবে আয় তৈরি করে। আপনি যদি আপনার আর্থিক বাস্তবতা পরিবর্তন করতে চান, তবে আপনাকে এখনই শুরু করতে হবে।
We all were born with a four green eyes and twenty-eight.
নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কত সময় ব্যয় করেছেন অর্থ উপার্জনের পদ্ধতি সম্পর্কে শেখার জন্য? আপনি কি জানেন কিভাবে কর ব্যবস্থা কাজ করে? আপনি কি জানেন কোনো বিনিয়োগ প্যাসিভ আয় তৈরি করতে পারে? আপনি কি একটি সম্পদ ও দায়বদ্ধতার মধ্যে পার্থক্য বোঝেন? যদি উত্তর না হয়, তবে এটিই কারণ যে আপনি এখনও ধনী হননি। আর্থিক স্বাধীনতার প্রথম পদক্ষেপ হল আপনার নিজের শিক্ষার দায়িত্ব নেওয়া। আপনি সরকার বা স্কুলের কাছ থেকে ধনী হওয়ার শিক্ষা আশা করতে পারেন না।
One does finish. Today I own about
এটি কখনো ঘটবে না। তবে সুসংবাদ হল, আজকাল জ্ঞান আগের চেয়ে আরও সহজলভ্য। আপনি বই, কোর্স, পরামর্শদাতা এবং সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে শিখতে পারেন। আমার আপনার জন্য চ্যালেঞ্জ হল, আগামী সাত দিনের জন্য প্রতিদিন অন্তত আধা ঘণ্টা সময় ব্যয় করুন অর্থ সংক্রান্ত নতুন কিছু শেখার জন্য। এটি বিনিয়োগ, ব্যবসা তৈরি, কর হ্রাসের উপায় বা যে কোনো বিষয় হতে পারে যা আপনাকে সম্পদের কাছাকাছি নিয়ে যায়।
twelve thousand loans against it. It's not the story.
সপ্তাহ শেষে দেখুন কিভাবে আপনার মানসিকতা পরিবর্তন হয়েছে।
কারণ সত্য একটাই, সম্পদ আপনার পকেটে শুরু হয় না, এটি আপনার মনে শুরু হয়। একটি বিষয় যা অধিকাংশ মানুষ ভুলভাবে শিখেছে তা হল ঋণের প্রতি ভয়। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি যে ঋণ এড়ানো উচিত, ঋণ নেওয়া বিপজ্জনক এবং ঋণগ্রস্ত হওয়া আর্থিক ব্যর্থতার চিহ্ন। কিন্তু যদি আমি আপনাকে বলি যে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা নিয়মিত ঋণ নেন এবং তারা এর মাধ্যমে আরও ধনী হয়ে ওঠেন, এটি শুনতে স্ববিরোধী লাগতে পারে, কিন্তু এটাই ধনী ও দরিদ্রের মধ্যে পার্থক্য তৈরি করে।
The real story is how did I acquire those properties?
সত্য হল, ঋণের দুটি ধরন আছে, ভালো ঋণ এবং খারাপ ঋণ। সমস্যা হল, আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের সমস্ত ঋণকে ভীতিকর কিছু হিসাবে শেখায়, কিন্তু এগুলোর মধ্যে পার্থক্য বোঝায় না। খারাপ ঋণ হল সেটি যা প্রতিমাসে আপনার পকেট থেকে অর্থ বের করে, আপনার বাজেটের উপর চাপ সৃষ্টি করে এবং কোনো আর্থিক প্রত্যাবর্তন দেয় না। এটি নতুন গাড়ির জন্য নেওয়া ঋণ যা কেনার পরপরই মূল্য হারায়।
You Nothing You see,
এটি সেই ক্রেডিট কার্ডের বিল যা অপ্রয়োজনীয় কেনাকাটায় ভরা। এটি এমন একটি ঋণ যা শুধুমাত্র স্বল্পস্থায়ী আনন্দ দিয়েছে, কিন্তু পরে বড় আর্থিক ক্ষতি করেছে। অন্যদিকে ভালো ঋণ হল সেটি যা আপনার পকেটে অর্থ ফেরত আনে। এটি এমন একটি ঋণ যা দিয়ে আপনি একটি সম্পত্তি কিনেছেন যা ভাড়া দেওয়া হবে এবং নিজেই নিজের ঋণ পরিশোধ করবে। এটি এমন একটি ঋণ যা দিয়ে আপনি একটি ব্যবসায় বিনিয়োগ করেছেন যা নিয়মিত আয় প্রবাহ তৈরি করবে।
the more debt I use, the more property I own, the less tax I pay.
সুতরাং আর্থিক উন্নতি করতে হলে শুধু অর্থ উপার্জনের চিন্তা করলেই হবে না, বরং কিভাবে অর্থকে কাজে লাগিয়ে তা বৃদ্ধি করা যায় সেটিও শিখতে হবে। অন্যের টাকা বুদ্ধিমানের মতো ব্যবহার করা মানে এমন কিছু গঠন করা যা ভবিষ্যতে আপনার জন্য আরও অর্থ উপার্জন করবে। কিন্তু আসল ব্যাপারটি হল, ভালো ঋণ তখনই ভালো যখন আপনি জানেন কিভাবে তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখানেই অনেক মানুষ ভুল করে। বিনা পরিকল্পনায় ব্যবসা শুরু করার জন্য ঋণ নেওয়ার কোনো মানে নেই, যদি তা শেষ পর্যন্ত আপনাকে আর্থিক সংকটে ফেলে দেয়।
And if you think paying taxes is illegal,
একইভাবে কোনো সম্পত্তি ঋণে কেনার সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চিত হতে হবে যে এটি ইতিবাচক নগদ প্রবাহ তৈরি করবে। ভালো ঋণ হল একটি শক্তিশালী হাতিয়ার, তবে যে কোনো হাতিয়ারের মতোই এটি সঠিকভাবে ব্যবহার করা জরুরি। আমি এটি শিখেছি ধনী বাবার কাছ থেকে। তিনি আমাকে শিখিয়েছিলেন যে সম্পদ ও দায়বদ্ধতার মধ্যে পার্থক্য কী। তিনি বলেছিলেন, গরিবরা দায়বদ্ধতা কেনে ভাবতে ভাবতে যে সেগুলো সম্পদ।
tax is a Marxist idea. What, what Marx,
ধনীরা সম্পদ কেনে এবং ঋণকে তাদের সুবিধার জন্য ব্যবহার করে। কি প্রথম দিকে এটি আমার কাছে খুব একটা পরিষ্কার ছিল না, কিন্তু পরে তিনি ব্যাখ্যা করলেন, একটি নতুন গাড়ি হল দায়বদ্ধতা, কারণ এটি আপনার পকেট থেকে প্রতিনিয়ত টাকা বের করে, জ্বালানি, রক্ষণাবেক্ষণ, বীমা এবং মূল্যহ্রাসের কারণে। অন্যদিকে একটি ভাড়া দেওয়া সম্পত্তি যা তার ব্যয়ের চেয়ে বেশি আয় করে, সেটি হল একটি সম্পদ, কারণ এটি আপনার পকেটে অর্থ যোগ করে। বেশিরভাগ মানুষ ঋণ গ্রহণ করে দায়বদ্ধতা কেনার জন্য, কিন্তু ধনীরা ঋণ নেয় সম্পদ কেনার জন্য।
you know, I hate this. People say, well, you shouldn't pay taxes.
এখানে একটি সাধারণ ভুল আছে যা প্রায়শই দেখা যায়। অনেক মানুষ ভাবে যে নিজের বসবাসের জন্য একটি বাড়ি কেনা একটি বিনিয়োগ। কিন্তু যদি আপনি এমন একটি ঋণ পরিশোধ করে যান যা মাসে মাসে কেবল টাকা নিয়ে যাচ্ছে এবং কোনো আয় তৈরি করছে না, তাহলে এটি সম্পদ নয়। এটি হল খারাপ ঋণ, যা অনেক সময় মানুষের কাছে সাফল্যের ছদ্মবেশে আসে। অন্যদিকে, যদি আপনি একটি সম্পত্তি কেনেন এবং সেটি ভাড়া দেন, যাতে ভাড়াটিয়ারা আপনার ঋণের কিস্তি পরিশোধ করে, তখন সেটি একটি প্রকৃত সম্পদ হয়ে ওঠে।
What Marx says is that a progressive and
এই দুইয়ের মধ্যে পার্থক্য বিশাল। আপনি যদি বর্তমানে ঋণের ভারে জর্জরিত হয়ে থাকেন, তাহলে আতঙ্কিত হওয়ার দরকার নেই। সমাধান শুধু হঠাৎ করে সব ঋণ পরিশোধ করার জন্য দৌড়ানো নয়, বরং একটি কৌশলগত পরিকল্পনা তৈরি করা। প্রথম ধাপ হল আপনার ঋণগুলোকে বিশ্লেষণ করা, কোনোগুলো ভালো ঋণ এবং কোনোগুলো খারাপ ঋণ। এরপর আপনাকে খারাপ ঋণগুলো ভালো ঋণে রূপান্তরিত করার উপায় খুঁজতে হবে।
progressive income tax is essential for the spread of Marxism and communism.
ভাবুন, যদি আপনার কাছে এমন একটি গাড়ির ঋণ থাকে যা প্রতিমাসে আপনার বাজেট সংকুচিত করে দিচ্ছে, তাহলে এর পরিবর্তে সেই টাকা এমন কিছুতে বিনিয়োগ করলে কেমন হবে যা আপনাকে মাসিক আয় এনে দেবে। এটি একটি ছোট পরিবর্তন মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব বিশাল। বিশ্বের ধনী ব্যক্তিরা এভাবেই কাজ করে। আপনি কি মনে করেন যে বিশাল ব্যবসায়ী, যেমন এলন মাস্ক বা জেফ বেজোস, কেবলমাত্র নিজেদের সঞ্চিত অর্থ দিয়ে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছেন?
That was eighteen forty-eight.
একদমই না। তারা ব্যাংক, বিনিয়োগকারী এবং অন্যান্য ব্যক্তিদের অর্থ ব্যবহার করেছেন বিশাল ব্যবসা তৈরির জন্য।
America
পার্থক্য হল, তারা ঋণকে বুদ্ধিমানের মতো ব্যবহার করেছেন আরও বেশি সম্পদ সৃষ্টি করতে, যেখানে বেশিরভাগ মানুষ ঋণ ব্যবহার করে শুধু ভোগ্যপণ্য কিনতে। এখন আমি চাই আপনি এই বিষয়টি নিয়ে ভাবুন, যখন আপনি একটি ঋণ নেওয়ার বা কোনো কিস্তিতে কিছু কেনার কথা ভাবেন, তখন কি আপনি কেবল তাৎক্ষণিক সন্তুষ্টির কথা ভাবছেন, নাকি এটি কিভাবে আপনার জন্য আয় সৃষ্টি করতে পারে সে বিষয়ে চিন্তা করছেন?
was founded. Let's get the facts.
বেশিরভাগ মানুষ শুধু কেনাকাটার দিকটি দেখে, কিন্তু কৌশলগতভাবে চিন্তা করে না।
Pisses me off about
তাই আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিতে চাই, আগামী তিরিশ দিনের মধ্যে আপনার সব খরচ এবং ঋণ পর্যালোচনা করুন। প্রতিটি ঋণকে শ্রেণীবদ্ধ করুন, ভালো ঋণ নাকি খারাপ ঋণ। যদি এটি খারাপ ঋণ হয়, তাহলে এটি কিভাবে পরিশোধ করবেন তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আর যদি এটি ভালো ঋণ হয়, তাহলে চিন্তা করুন কিভাবে এটি আরও ভালোভাবে ব্যবহার করে আরও বেশি অর্থ উপার্জন করা যায়।
academic tax. The facts are America was founded
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নতুন কোনো ঋণ নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি আপনার জন্য আয় তৈরি করবে, নাকি কেবল আপনার পকেট থেকে আরও টাকা নিয়ে যাবে। ঋণের প্রতি আপনার দৃষ্টিভঙ্গির একটি ছোট পরিবর্তন আপনার আর্থিক জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আমি শিখেছি যে ঋণ নিজেই প্রধান সমস্যা নয়, বরং সমস্যা হল অধিকাংশ মানুষ যেভাবে ঋণের সাথে আচরণ করে। ঋণ সম্পর্কে ভয় মূলত আর্থিক জ্ঞানের অভাব এবং অজানার আতঙ্ক থেকে আসে। এই কারণেই অনেক মানুষ তাদের পুরো জীবন ঋণের চক্রে বন্দী থেকে যায়, যেখানে কেবল বিল পরিশোধ, সুদের বোঝা এবং উদ্বেগের মধ্যে দিন কাটে।
as a tax called the Boston Tea
সমস্যা ঋণগ্রস্ত হওয়া নয়, বরং কোনো পরিকল্পনা ছাড়াই ঋণগ্রস্ত হওয়াটা বড় ভুল। প্রথমে বুঝতে হবে যে খারাপ ঋণ আপনার স্বাধীনতাকে হরণ করে।
এটি আপনাকে আপনার উপার্জনের জন্য পরিশ্রম করতে বাধ্য করে, কিন্তু আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, তবে আপনার উপার্জিত অর্থই আপনার জন্য কাজ করবে। সবচেয়ে খারাপ দিক হল, অধিকাংশ মানুষ বুঝতেই পারে না যে তারা এই ফাঁদে আটকে আছে।
seventeen seventy-three.
তারা ধরে নেয় যে ঋণ থাকা জীবনেরই একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু বাস্তবে এটি কোনো বাধ্যতামূলক বিষয় নয়। যদি সত্যিই খারাপ ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে এখনই আপনার মানসিকতা এবং কাজের ধরন পরিবর্তন করতে হবে। প্রথম পদক্ষেপ হল আপনার ঋণের পরিমাণ এবং ধরন সম্পর্কে সম্পূর্ণ সচেতন হওয়া। অনেকেই ভয়ে তাদের ঋণের পরিমাণ দেখতে চান না। তারা কেবল ক্রেডিট কার্ডের সর্বনিম্ন পরিমাণ পরিশোধ করেন, কিন্তু মোট কত টাকা ঋণ রয়েছে তা জানেন না।
We were tax-free for all of these years until
অনেকেই মাসিক কিস্তির ভিত্তিতে কেনাকাটা করেন, কিন্তু সুদের হার সম্পর্কে ধারণা রাখেন না। আপনি যদি আর্থিক পরিস্থিতি পরিবর্তন করতে চান, তাহলে সত্যের মুখোমুখি হওয়া জরুরি। একটি কাগজ নিন এবং আপনার সমস্ত ঋণের তালিকা তৈরি করুন। আপনি কত টাকা দেনা রয়েছেন, কাকে দিতে হবে এবং কত শতাংশ সুদ দিতে হচ্ছে। আশ্চর্যের বিষয় হল, অধিকাংশ মানুষ কখনও এই কাজটি করে না। কিন্তু এই একটি পদক্ষেপই আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে।
nineteen thirteen, and the Federalists.
এখন যেহেতু আপনি জানেন আপনার ঋণের সঠিক অবস্থা, পরবর্তী ধাপ হল এটি দূর করার জন্য একটি কার্যকর পরিকল্পনা তৈরি করা।
nineteen
একটি সহজ কিন্তু কার্যকরী কৌশল হল স্নোবল মেথড ও। এটি অনেক মানুষের ঋণ পরিশোধে সহায়ক হয়েছে। এই পদ্ধতিতে আপনার ঋণগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজিয়ে নিন, সুদের হার বিবেচনা না করেই। প্রতিটি ঋণের জন্য ন্যূনতম পরিমাণ পরিশোধ করুন, তবে সবচেয়ে ছোট ঋণটির ক্ষেত্রে যত বেশি সম্ভব টাকা দিন।
thirteen, the Federalists created the same year guest house was
যখন ছোট ঋণটি সম্পূর্ণ পরিশোধ হয়ে যাবে, তখন সেই টাকা পরবর্তী ঋণের জন্য বরাদ্দ করুন। এই পদ্ধতিতে একটি চক্র তৈরি হয় যা ধীরে ধীরে বড় ঋণগুলোও পরিশোধ করতে সহায়তা করে। এই কৌশলটি কার্যকর হলে আপনি কিছু দিনের মধ্যেই খারাপ ঋণ থেকে মুক্তি পাবেন। কিন্তু হতে পারে আপনি ভাবছেন, আমি তো মাসের খরচই চালাতে পারছি না, তাহলে অতিরিক্ত টাকা কোথা থেকে আসবে? এর উত্তর হল, অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি করতে হবে। যদি আপনার বর্তমান আয় দিয়ে ব্যয় এবং ঋণ পরিশোধ সম্ভব না হয়, তাহলে আপনাকে নতুন উপার্জনের পথ খুঁজতে হবে।
I R S nineteen sixteen.
এটি হতে পারে এমন কিছু বিক্রি করা যা আপনার দরকার নেই, কোনো সেবা প্রদান করা বা পার্ট টাইম কোনো কাজ করা। আজকের যুগে বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে আয় করার অসংখ্য উপায় রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি শুধু একমাত্র আয়ের উৎসের ওপর নির্ভর করেন, তবে তা আপনাকে আর্থিকভাবে দুর্বল করে তুলতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অপ্রয়োজনীয় খরচ কমানো। এক মাসের জন্য আপনার প্রতিটি খরচের হিসাব লিখে রাখুন।
And ever since that
আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে কত টাকা অপ্রয়োজনীয়ভাবে খরচ হয়ে যাচ্ছে।
ছোট ছোট খরচ যেমন ক্যাফের কফি, অব্যবহৃত সাবস্ক্রিপশন বা অপ্রয়োজনীয় হোম ডেলিভারি, এসব একত্রে অনেক বড় অঙ্কের টাকা নষ্ট করতে পারে, যা মূলত আপনার ঋণ পরিশোধে কাজে লাগতে পারত। সবশেষে নতুন ঋণ নেওয়া বন্ধ করতে হবে। যতক্ষণ না আপনি আপনার আগের ঋণ পুরোপুরি পরিশোধ করতে পারেন, ততক্ষণ নতুন কোনো ঋণের বোঝা নিজের কাঁধে নেবেন না।
I'd really rather not.
এই অভ্যাস পরিবর্তন করলেই আপনি আর্থিকভাবে স্বাধীন হওয়ার পথে অনেকটা এগিয়ে যাবেন।
I, I don't even.
অনেক মানুষ ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও বেশি ঋণ নেয়, একটি ঋণ দিয়ে অন্যটি মেটানোর চেষ্টা করে, কিন্তু এটি ঠিক আগুন নেভানোর জন্য তেল ঢালার মতো।
What, what we're talking about smart, it was just a political move.
যদি আপনি সত্যিই আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করতে চান, তবে প্রথমে আপনাকে খারাপ ঋণের প্রবাহ বন্ধ করতে হবে, তারপর ধাপে ধাপে সেগুলো পরিশোধ করতে হবে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় যা খুব কম মানুষই বলে, আপনার ঋণ নিয়ে দরকষাকষি করা একটি শক্তিশালী সমাধান হতে পারে।
Bankruptcy was a way of getting out of a bad situation.
বেশিরভাগ মানুষ জানে না, কিন্তু অনেক প্রতিষ্ঠান এবং ব্যাংক উচ্চ সুদের হার কমাতে বা এমনকি ঋণের একটি অংশ মওকুফ করতেও রাজি থাকে যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে আলোচনা করেন।
But everybody thinks of it as terrible.
তারা পুরো টাকা না পাওয়ার ঝুঁকি নেওয়ার চেয়ে কিছু অংশ পেতে চায়।
It's just a strategic
তাই যদি আপনার ঋণের সুদের হার বেশি হয়, তাহলে সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করুন এবং আলোচনার মাধ্যমে একটি ভালো সমাধান বের করার চেষ্টা করুন।
move.
আপনি হয়তো আশ্চর্যজনক ছাড় পেতে পারেন।
So if you want to know about it, call me a fuck
এখন চিন্তা করুন, যদি এসব ঋণের বোঝা না থাকত, তাহলে আপনার জীবন কেমন হতো? কল্পনা করুন সেই স্বস্তির মুহূর্ত যখন আপনি বুঝবেন যে আপনার উপার্জন ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা হচ্ছে, অযৌক্তিক সুদের জন্য নয়। এটি সম্পূর্ণ সম্ভব। কিন্তু এর জন্য প্রথমে আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে, আপনার মানসিকতা পরিবর্তন করার এবং এখনই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত। এবং এই মুহূর্তটি আপনার জন্যই। যদি আপনি ভালো ঋণ ও খারাপ ঋণের পার্থক্য বুঝতে পারেন, তাহলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আসে, কিভাবে ঋণকে সঠিকভাবে ব্যবহার করে সম্পদ গড়ে তুলবেন।
terms.
অধিকাংশ মানুষ তাদের পুরো জীবন ঋণ এড়ানোর চেষ্টা করে, অথচ ধনী ব্যক্তিরা ঋণকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের সম্পদ বৃদ্ধি করে। সমস্যা ঋণ নেওয়া নয়, সমস্যা হল পরিকল্পনা ছাড়া ঋণ নেওয়া। যদি আপনি ঋণকে সঠিকভাবে ব্যবহার করতে শিখতে পারেন, তাহলে আপনি এমনভাবে আর্থিক উন্নতি করতে পারবেন যা শুধুমাত্র সঞ্চয় করে কখনো সম্ভব নয়।
Well, based on research I did,
প্রথম যে ধারণাটি আপনাকে বুঝতে হবে তা হল আর্থিক লিভারেজ। ধরুন আপনার বিনিয়োগের জন্য পঞ্চাশ হাজার টাকা রয়েছে। যদি আপনি এই অর্থ দিয়ে সরাসরি কিছু কিনে ফেলেন, তাহলে আপনার প্রবৃদ্ধির সুযোগ শুধুমাত্র এই অর্থের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু যদি আপনি এই পঞ্চাশ হাজার টাকা ব্যবহার করে আরও চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে পারেন, তাহলে হঠাৎ করেই আপনার হাতে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করার সুযোগ থাকবে। এখন এটি সম্পত্তির ক্ষেত্রে কল্পনা করুন।
I
One point you owned six thousand five hundred
ধরুন, আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন payment দিয়ে পাঁচ লক্ষ টাকা মূল্যের একটি সম্পত্তি কিনলেন এবং সেটি এমন ভাড়ার বিনিময়ে ব্যবহার করলেন যা মাসিক কিস্তির পরও আপনাকে লাভ দেয়া। এর মানে আপনি একটি ছোট পরিমাণ অর্থ ব্যবহার করে একটি মূল্যবান সম্পদ অর্জন করলেন। এটিই লিভারেজ, অন্যের অর্থ ব্যবহার করে সম্পদ বৃদ্ধি করা। বড় বিনিয়োগকারীরা এটি সবসময় করে থাকে। তারা নগদ অর্থ দিয়ে পুরো সম্পত্তি কেনে না, বরং ব্যাংক, বিনিয়োগকারী এবং অন্যান্য আর্থিক উৎস থেকে মূলধন সংগ্রহ করে তাদের ব্যবসা বাড়ায়।
of the property, or is it more than that? More than that.
আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, অনেকে মনে করে যে ব্যাংক ঋণ দিতে চায় না, কিন্তু বাস্তবে ব্যাংক এমন ব্যক্তিদের ঋণ দিতে বেশি আগ্রহী যারা কৌশলগতভাবে ঋণ ব্যবহার করতে জানে। কারণ ব্যাংক জানে যে এই ধরনের ব্যক্তিরা অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন এবং তাদের ঋণ ফেরত দেওয়ার সম্ভাবনাও বেশি। তবে ঋণ নেওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখতে হবে, নেওয়া ঋণের মাধ্যমে যে আয় হবে তা অবশ্যই ঋণের ব্যয়ের চেয়ে বেশি হতে হবে।
Say how many you actually own?
It's about twelve thousand.
এর মানে, যদি আপনি একটি সম্পত্তির জন্য ঋণ নেন, তাহলে সেটি ভাড়া থেকে যে অর্থ আসবে তা মাসিক কিস্তির চেয়ে বেশি হতে হবে। যদি আপনি ব্যবসার জন্য ঋণ নেন, তাহলে ওই ব্যবসা থেকে যে মুনাফা আসবে তা ঋণের সুদের চেয়ে বেশি হতে হবে। এটি খুব সাধারণ কথা মনে হতে পারে, কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষ এই চিন্তা না করেই ঋণ নিয়ে ফেলে, ফলে আর্থিক সংকট শুরু হয়। আমি এই শিক্ষা খুব অল্প বয়সেই শিখেছি। যখন আমি সম্পত্তিতে বিনিয়োগ করা শুরু করি, তখন আমার হাতে বিপুল পরিমাণ অর্থ ছিল না।
Well, uh, I play, uh, when I was ten years old, I started playing Monopoly
কিন্তু আমি বুঝতাম যে ব্যাংকের অর্থ ব্যবহার করলে দ্রুত বৃদ্ধির সুযোগ পাওয়া যায়। একটি সম্পত্তি নগদে কেনার পরিবর্তে আমি সামান্য অগ্রিম পরিশোধ করে একাধিক সম্পত্তি কিনতাম এবং নিশ্চিত করতাম যে ভাড়ার অর্থ কিস্তি পরিশোধের জন্য যথেষ্ট হবে এবং কিছু অতিরিক্ত মুনাফাও আসবে। এইভাবে আমি এমন একটি বিনিয়োগের তালিকা তৈরি করেছিলাম যা নিজের খরচ নিজেই চালাত এবং একই সঙ্গে একটি নিয়মিত আয়ের প্রবাহ নিশ্চিত করত। তবে এটি কেবল সম্পত্তির ক্ষেত্রেই প্রযোজ্য নয়। আপনি যে কোনো বিনিয়োগে এই ধারণাটি ব্যবহার করতে পারেন যেখানে ইতিবাচক নগদ প্রবাহ থাকে। অনেক উদ্যোক্তা ঋণ গ্রহণ করেন তাদের ব্যবসা প্রসারের জন্য, বেশি পণ্য মজুত করতে, বিপণনে বিনিয়োগ করতে এবং বিক্রয় বৃদ্ধি করতে। মূল বিষয়টি হল, এই বিনিয়োগ থেকে প্রাপ্ত আয় অবশ্যই অর্থায়নের খরচের চেয়ে বেশি হওয়া উচিত। এটিই সফল বিনিয়োগকারীদের আলাদা করে তোলে, যারা সঠিকভাবে অর্থ ব্যবহারের কৌশল জানেন এবং যারা কেবল ঋণের বোঝায় ডুবে যান।
with me. We all know the formula, four thousand, ten
এখন হয়তো আপনি ভাবছেন, কিন্তু যদি আমার কাছে ঋণ পাওয়ার সুযোগ না থাকে, যদি ব্যাংক আমার আবেদন গ্রহণ না করে, তাহলে আমি কিভাবে এই কৌশলটি প্রয়োগ করব? উত্তরটি সহজ, ছোট পরিসর থেকে শুরু করুন। এই ধারণাটি প্রয়োগ করতে বিশাল ঋণের প্রয়োজন নেই। এটি হতে পারে খুব সাধারণ কিছু, যেমন অনলাইনে একটি পণ্য বিক্রি করা এবং সেখান থেকে প্রাপ্ত মুনাফা পুনরায় বিনিয়োগ করা, অথবা এমন একজন বিনিয়োগকারী খুঁজে বের করা যিনি আপনার ধারণার প্রতি আস্থা রাখবেন।
গুরুত্বপূর্ণ বিষয় হল ধনী ব্যক্তিদের মতো চিন্তা করতে শেখা, অর্থকে বুদ্ধিমানের মতো ব্যবহার করা, যাতে এটি আরও বেশি অর্থ তৈরি করতে পারে।
Was the exchange. Today, I own a lot
এবং এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ঋণ গ্রহণ করে ব্যক্তিগত ভোগবিলাসের জন্য, বিনিয়োগের জন্য নয়। যদি আপনি একটি ব্যয়বহুল গাড়ি কেনার জন্য ঋণ নেন, যা শুধুমাত্র আপনার খরচ বাড়াবে, তাহলে এটি একটি খারাপ ঋণ। কিন্তু যদি আপনি একটি যানবাহন কেনেন যা আপনাকে আয় তৈরি করতে সাহায্য করবে, যেমন অ্যাপভিত্তিক গাড়ি সেবা বা ভাড়ার জন্য গাড়ির বহর, তাহলে এটি একটি ভালো ঋণ হতে পারে, তবে সঠিক পরিকল্পনা থাকতে হবে।
and twelve thousand drug homeless, but that's not the story.
যদি সত্যিই আপনি দারিদ্র্যের চক্র থেকে বের হয়ে সম্পদ সৃষ্টির খেলায় প্রবেশ করতে চান, তাহলে আপনাকে অর্থ সম্পর্কে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। ধনী ব্যক্তিরা কেবল সঞ্চয় করে ধনী হন না। তারা বিনিয়োগ করেন, সুযোগ কাজে লাগান এবং তাদের সম্পদ বৃদ্ধি করেন। তারা জানেন যে ব্যাংকে টাকা জমিয়ে রাখলে তা সময়ের সাথে সাথে মূল্য হারাবে, কারণ মুদ্রাস্ফীতি ক্রমাগত ক্রয় ক্ষমতা হ্রাস করে। সঠিক কৌশল হল ঋণ এড়িয়ে চলা নয়, বরং এটিকে বুদ্ধিমানের মতো ব্যবহার করা।
Story is how did I acquire the property? I
এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কিভাবে আপনার হাতে আসা অর্থ ব্যয় করছেন? আপনি কি শুধুমাত্র এমন খরচ বাড়াচ্ছেন যা আপনাকে ঋণের বোঝার মধ্যে ফেলে দেবে, নাকি এমন সম্পদ তৈরি করছেন যা আপনার জন্য আয় এনে দেবে? আজ থেকেই কি এমন কিছু করতে পারেন যা আপনাকে অর্থ আরও কৌশলগতভাবে ব্যবহার করতে সাহায্য করবে? আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে অন্তত একজন সফল ব্যক্তির কাহিনী পড়ুন, যিনি ঋণকে একটি সম্পদ তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন।
debt. And that's what they don't teach you in school.
এটি হতে পারে একজন স্বনামধন্য ব্যবসায়ী, একজন রিয়েল এস্টেট বিনিয়োগকারী, অথবা এমন কেউ যিনি একটি ছোট ব্যবসাকে ঋণের মাধ্যমে প্রসারিত করেছেন। এরপর চিন্তা করুন, কিভাবে আপনি এই জ্ঞানটি আপনার নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। যদি সত্যিই আপনি সম্পদ তৈরি করতে চান, তাহলে ধনী ব্যক্তিদের মতো চিন্তা করা শুরু করতে হবে। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন ধনী ব্যক্তিরা কিভাবে অর্থ ব্যবহার করেন, কিভাবে ঋণকে তাদের সুবিধায় কাজে লাগান এবং কিভাবে খারাপ ঋণ থেকে বেরিয়ে আসেন, আমি আপনাকে একটি নতুন চ্যালেঞ্জ দিতে চাই।
The debt I use, the more property I own, the less tax I pay.
তবে এটি কোনো সাধারণ চ্যালেঞ্জ নয়। মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করা প্রথম ধাপ হতে পারে। এবং এটি করতে আপনাকে একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর কাজ করতে হবে, পর্যবেক্ষণ করা। হ্যাঁ, শুধু লক্ষ্য করুন যে কিভাবে টাকা আপনার জীবনে আসে এবং কিভাবে এটি চলে যায়। বেশিরভাগ মানুষ তাদের পুরো জীবন পার করে দেয় না বুঝে যে তাদের উপার্জিত অর্থ কোথায় যাচ্ছে।
And if he thinks paying taxes is illegal,
তারা বেতন পায়, বিল পরিশোধ করে, কেনাকাটা করে এবং মাসের শেষে ভাবে, সব টাকা গেল কোথায়। আপনি যদি এই পরিস্থিতির সাথে নিজেকে মেলাতে পারেন, তবে জেনে রাখুন আপনি একা নন। গবেষণায় দেখা গেছে, অনেক মানুষ তাদের খরচ সম্পর্কে কোনো ধারণাই রাখে না, যা ঋণের প্রধান কারণগুলোর মধ্যে একটি। তাই এখানে একটি চ্যালেঞ্জ রয়েছে, আগামী তিন শূন্য দিনের জন্য আপনার প্রতিটি খরচ নোট করুন।
tax Is a Marxist idea.
হ্যাঁ, প্রতিটি।
But what Marx
প্রতিদিনের ছোট খরচ, যেমন এক কাপ চা বা কফি কেনা, বিদ্যুৎ বিল পরিশোধ করা, কিংবা বড় কোনো কেনাকাটা, সবকিছু লিপিবদ্ধ করুন। কিন্তু কেবল নোট করা যথেষ্ট নয়, বরং আরও কার্যকর একটি পদক্ষেপ নিন। প্রতিটি খরচকে দুটি শ্রেণীতে ভাগ করুন। নিজেকে প্রশ্ন করুন, এটি কি আমাকে ধনী করছে নাকি দরিদ্র করছে? এই সাধারণ মানসিক পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ একবার আপনি এইভাবে চিন্তা করা শুরু করলে বুঝতে পারবেন যে প্রতিদিন নেওয়া অনেক আর্থিক সিদ্ধান্ত আপনাকে সম্পদশালী করছে না, বরং আপনাকে দরিদ্রতার দিকে ঠেলে দিচ্ছে।
said, I hate this. And people say, well, you should pay taxes. No, we shouldn't.
আপনি উপলব্ধি করবেন যে আপনার অনেক অভ্যাস আপনাকে সেই চক্রের মধ্যে আটকে রেখেছে যেখান থেকে বের হওয়া কঠিন। এখন আমি চাই আপনি একটু চিন্তা করুন, যদি আজ আপনি আপনার প্রধান আয়ের উৎস হারান, তাহলে আপনি কতদিন আর্থিকভাবে টিকে থাকতে পারবেন অন্য কারো সাহায্য ছাড়া? যদি উত্তর তিন মাসের কম হয়, তাহলে বুঝতে হবে যে আপনি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছেন। কিন্তু সুখবর হল, আপনি চাইলে এই অবস্থার পরিবর্তন করতে পারেন এবং তা এখনই শুরু করতে পারেন।
What Marx says is that a progressive and
প্রথম ধাপ হল আপনার জীবনে টাকার প্রবাহ বোঝা। এই তিন শূন্য দিনের চ্যালেঞ্জে আমি চাই আপনি আরও এক ধাপ এগিয়ে যান। খরচ নোট করার পর ভাবুন, কোন খরচগুলো আসলে অপরিহার্য, কোন খরচ কমানো বা সম্পূর্ণ বাদ দেওয়া সম্ভব। আমরা অনেক সময় মনে করি যে বিনিয়োগের জন্য আমাদের কাছে পর্যাপ্ত টাকা নেই, অথচ বাস্তবে আমরা টাকা খরচ করি এমন জিনিসে যা আমাদের জীবনে সত্যিকার অর্থে কোনো মূল্য যোগ করে না।
progressive thinker does, especially for the spread of Marxism, communism.
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই চ্যালেঞ্জের উদ্দেশ্য আপনার সমস্ত খরচ কমিয়ে দেওয়া বা আপনাকে কষ্টের মধ্যে ফেলা নয়। এটি আপনার জীবন থেকে সমস্ত আনন্দ কেড়ে নেওয়ার ব্যাপারও নয়। বরং এর মূল লক্ষ্য হল আপনার আর্থিক সিদ্ধান্ত সম্পর্কে সচেতনতা তৈরি করা। উদ্দেশ্য হল, এই তিন শূন্য দিন শেষে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন কোন জায়গাগুলোতে আপনি আপনার অভ্যাস পরিবর্তন করে সম্পদ গড়তে পারেন, শুধুমাত্র টিকে থাকার জন্য নয়, বরং সত্যিকার অর্থে অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য।
That was eighteen forty-eight. America
এবং যারা বলেন যে বিনিয়োগের জন্য তাদের কাছে টাকা নেই, আমি তাদের একটি প্রশ্ন করতে চাই, গত তিন মাসে আপনি কত টাকা এমন কিছুর পেছনে খরচ করেছেন যা আপনার জীবনে কোনো বাস্তব মূল্য যোগ করেনি? হয়তো আপনি হঠাৎ করেই কিছু কিনেছেন যা আপনার প্রয়োজন ছিল না, এমন কিছু সাবস্ক্রিপশন চালিয়ে গেছেন যা আপনি ব্যবহার করেন না, অথবা বাইরে খেতে গেছেন যেখানে ঘরে রান্না করলেও চলত। এখন কল্পনা করুন, যদি সেই অর্থের একটি অংশ বিনিয়োগে ব্যবহৃত হতো, একটি জরুরি তহবিল গঠনের জন্য রাখা হতো, বা হয়তো একটি ছোট ব্যবসা শুরু করার জন্য ব্যয় করা হতো, তাহলে কি হতো?
was founded, facts. This what pisses me off about
ধনী এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য শুধু তাদের উপার্জিত অর্থের পরিমাণে নয়, বরং তারা সেই অর্থ কিভাবে ব্যবহার করে তার উপর নির্ভর করে। অনেক মানুষ স্বল্প উপার্জনেও সম্পদ গড়ে তুলতে পারে কারণ তারা সঠিকভাবে অর্থ পরিচালনা ও বিনিয়োগ করতে জানে। অন্যদিকে এমন মানুষও আছে যারা প্রচুর অর্থ উপার্জন করেও ঋণে ডুবে থাকে কারণ তারা কখনোই আর্থিক শিক্ষা গ্রহণ করেনি।
happening. Facts are America was founded.
এই দুই ধরনের মানুষের মধ্যে পার্থক্য কেবল একটি, অর্থ সম্পর্কে সঠিক জ্ঞান ও প্রতিদিনের সিদ্ধান্ত। যদি সত্যিই তুমি নিজের জীবন বদলাতে চাও, তাহলে এখনই শুরু করতে হবে।
বেশি টাকা আসার অপেক্ষা করলে দেরি হয়ে যাবে। কারণ যদি তুমি কম অর্থ সঠিকভাবে পরিচালনা করতে না পারো, তাহলে বেশি অর্থ এলেও সেটি ভালোভাবে পরিচালনা করতে পারবে না। সম্পদ শুধু উপার্জনের উপর নির্ভর করে না, এটি মূলত নির্ভর করে কিভাবে তুমি তোমার অর্থ ব্যবহার করছ।
That's a transformation.
তাই আজ থেকেই একটি চ্যালেঞ্জ গ্রহণ করো।
It was called the Boston.
একটি নোটবুক, কোনো ফাইন্যান্স অ্যাপ বা একটি স্প্রেডশিট ব্যবহার করে প্রতিদিনের সমস্ত খরচ লিখে রাখো। কোনো দিন বাদ দেবে না। প্রতি সপ্তাহের শেষে তোমার নোটগুলো পর্যালোচনা করো। নিজেকে প্রশ্ন করো, কোথা থেকে খরচ কমানো সম্ভব? কোন জায়গায় উন্নতি করা যেতে পারে? এমন কিছুতে বিনিয়োগ করা সম্ভব কি যা শুধুমাত্র খরচ না হয়ে ভবিষ্যতে উপকারে আসবে? এই ছোট্ট অনুশীলন তোমার অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
I think it was seventeen seventy-three.
এটা তোমাকে এমন কিছু অর্থনৈতিক প্রবণতা দেখাবে যা আগে কখনো চোখে পড়েনি। তোমার খারাপ অভ্যাস শনাক্ত করতে সাহায্য করবে যা হয়তো তোমার আর্থিক ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এটি হতে পারে সেই প্রথম পদক্ষেপ যা তোমাকে তোমার অর্থের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিতে শেখাবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি চাইলে এই চ্যালেঞ্জ উপেক্ষা করে আগের মতোই চলতে পারো, কোনো পরিকল্পনা ছাড়াই অর্থ ব্যয় করতে পারো।
And we were tax-free for all of these years until
অথবা তুমি চাইলে এই চ্যালেঞ্জ গ্রহণ করে তোমার অর্থনৈতিক ভবিষ্যৎ গঠনের পথে এগিয়ে যেতে পারো। তুমি কোন পথ বেছে নেবে? সমস্যা কখনোই অর্থ নয়। প্রকৃত সমস্যা হল তুমি কিভাবে অর্থ সম্পর্কে চিন্তা করো। বেশিরভাগ মানুষ সারা জীবন অর্থের দাসত্ব করে কাটিয়ে দেয়, কঠোর পরিশ্রম করে আয় করা অর্থ শুধু খরচ করেই ফেলে, অথচ তা সঠিকভাবে ব্যবহার করতে শেখে না। কিন্তু এখন তুমি জানো, আরেকটি পথ আছে। তুমি চাইলে তোমার আর্থিক ভবিষ্যৎ নিয়ন্ত্রণ নিতে পারো, ঋণকে এক বোঝা হিসেবে না দেখে সেটিকে বৃদ্ধির সুযোগ হিসেবে ব্যবহার করতে পারো এবং বুদ্ধিমানের মতো সম্পদ গড়ে তুলতে পারো।
nineteen thirteen, and the Federal nineteen
প্রশ্ন হল, তুমি এই জ্ঞান নিয়ে কি করবে? কারণ ধনী হওয়ার পথ আর্থিক জ্ঞান থাকায় নয়, বরং সেই জ্ঞানকে কাজে লাগানোর দক্ষতায় নির্ভর করে। যদি তুমি সত্যিই নিজের আর্থিক অবস্থার উন্নতি করতে চাও, যদি তুমি এক ধাপ এগিয়ে যেতে চাও, তাহলে তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। এই মুহূর্তে পরবর্তী ভিডিও তোমার সামনে হাজির হচ্ছে, যা তোমাকে প্রতিদিন এক শতাংশ করে আরও ভালো করে তুলতে সাহায্য করবে।
thirteen, the Federalist Day of the same year, that's also made.
সময় নষ্ট করো না, ক্লিক করো এবং তোমার পরিবর্তনের যাত্রা চালিয়ে যাও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে পরবর্তী ভিডিওতে দেখার অপেক্ষায় থাকব।